What? শোনো, আমি এখানে তোমার ফাজলামো দেখতে আসিনি। হ্যাঁ, তাড়াতাড়ি নাটকটা শেষ করো, আমি বাড়ি যাব।
সুইটি ম্যাডাম, আমি আপনার গায়ে একটু হাত দিতে পারি?
কি?
নিজের ইচ্ছায় দেব না, নন্দদার ইচ্ছায়। হাত আমার, ইচ্ছেটা নন্দদার। কিচ্ছু করার নেই, আমরা দুজনেই বলির পাঠা।
কি ঝামেলায় যে পড়লাম আমি।
Hello sweetie,
hello.
hello sweetie.
আরে তোমার কি আর কিছু বলার নেই?
আসলে বলতে তো অনেক কিছুই এসেছিলাম, কিন্তু মুখ থেকে হ্যালো ছাড়া আর কিচ্ছু বেরোচ্ছে না। কিছু মনে করবেন না, আমি আরেকটা ট্রাই মারি। Hello sweetie.
ও গড, কোথায় ফেসেছি আমি? একদিকে হতচ্ছাড়া নন্দলাল আর এইদিকে এই গাধাটা।
কিস্তি করছেন করুন, কিন্তু সেটা আমার চোখের দিকে তাকিয়ে হাসতে হাসতে করুন, কারণ ওদিকে একজন আমাদের দিকে নজর রাখছে, তার কাছে যেন মনে হয় আমাদের প্রেমটা সত্যি। কোনো উপায় নেই, আসতেই হবে।
ওকে, ঠিক আছে। ছোট লোক, ইতর, গবেট, হতচ্ছাড়া ছাগল। ইচ্ছে করছে গালে ঠাস করে একটা চড় মারি। হুম হুম,
ওয়াও, কিস্তিও যত সুন্দর করে দেয়া যায় জানতাম না।
আচ্ছা, হুম,
আরেকবার প্রথম থেকে বলুন না, সব ভুলে গেছি, কিন্তু মুখে হাসিটা রাখবেন, ছবি ভালো আসবে।
হ্যাঁ, হুম হুম,
Your coffee, sir.
thank you.
Welcome, ma'am.
আমাদের হাসতে হবে না? হুম, মোর স্মাইলস। হুম হুম হুম, হাসো, দাঁত কেলিয়ে হাসো, না হলে তো ছবি ভালো উঠবে না।
ম্যাডাম, এটা কি করছেন?
হুম
ম্যাডাম, কফিটা খুব গরম। আমি জানি এটা স্বপ্ন, কিন্তু স্বপ্ন হচ্ছে আমার আঙুলটা পড়ে যাচ্ছে।
হুম, জানি, কিন্তু উপায় নেই, আঙুল পুড়ে গেলেও হাসতে হবে না। হ্যাঁ, আমরা দুজনে বলির পাঠা না? So smile please Hari,
আরেকবার বলুন কি বলেন ম্যাডাম?
smile please Hari.
এখন তো পুরো হাত পুড়ে গেল। I am smiley.
তুমি খুশি কেন হচ্ছ?
আসলে আমার নামটা আপনার মুখে শুনতে এত ভালো লাগে না। আরেকবার প্লিজ বলুন, স্মাইল প্লিজ হরি। তারপর পুরো কফিটা আমার গায়ে ঢেলে দেবেন।
ও গড, অ্যাটলিস্ট ফটোতে একটা ডিসেন্ট ছেলে তো হতে পারতো।